কথায় আছে না, শ্বশুরবাড়ির লোকেরা কখনোই আপন হয় না। মানুষ যতটাই আপন সাজে না কেন, ততটা কিন্তু আপন হয় না। মেয়ের সামান্য ভুলের জন্য মা বাবাকে কত রকমের কথাই না শুনতে হয়। পরের বাড়ির মেয়েরা শ্বশুরবাড়িতে এসে শ্বশুরবাড়ির লোকজনকে যতটা আপন মনে করে নেয়, শ্বশুরবাড়ির লোকজন কিন্তু পরের বাড়ির মেয়েকে ততটা আপন করে নিতে পারে না। তারা কখনোই পরের বাড়ির মেয়েকে নিজের বাড়ির মেয়ের মতো সম্মান দিতে পারে না। কখনো মনেই করে না এটা তার আরেকটা মেয়ে, আরেকটা সন্তান, এটা কখনোই মনে করতে পারে না। পর আসলে পরই হয়, পর কখনো আপন হয় না। এটা তারা প্রতিটা পদে পদে বুঝিয়ে দেয়। তাদের কার্যকলাপে, তাদের কাজকর্মে, তাদের কথা, তাদের আচরণে, সব কিছুতেই তাদের এই মনোভাবগুলো প্রকাশ পায়। পর কখনো যদি আপনই হতো, তাহলে তারা ঠিকই পরের বাড়ির মেয়েকে তাদের নিজের মেয়ের মতো করে সম্মান করতে পারত। ভালো থাকবেন।